নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। প্রজাপতি পরি হাজির করার জন্য, প্রজাপতি পরি সাধনা করার জন্য আমল নিয়ে আসলাম। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা একটু দেরি হইতে পারে, বড় হইতে পারে, বেশি দেরি করব না, শর্টকাটে বুঝাইয়া দেব। 5 মিনিটের মধ্যে ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করবো। আমলটি কম বোঝাইলে আবার অনেকে আছে ফোন দিয়ে আবার জিজ্ঞাসা করে, তাই বিধে একটু ভিডিওটা বড় করলে ভালো হয়, তাই চিন্তা করে একটু ভিডিও বড় করবো ইনশাল্লাহ। আর যারা সাধনা করতে ইচ্ছুক, সাধনা মানে হচ্ছে আপনার কষ্ট, মনে করেন না যে সহজে কিছু পাওয়া যায়। সাধনা করবেন, উপকার পাবেন ইনশাল্লাহ। শুধু শুধু তো আপনি কোনো উদ্দেশ্য তো আপনি করতেছেন, ওই উদ্দেশ্যে ইনশাল্লাহ পূরণ হবে, ওই উদ্দেশ্যে আপনি সফল হবেন। যে কোনো কাজ করবেন, ওই কাজে আপনি একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। মনোযোগ সহকারে আপনি এই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি মনে হয় আমার দ্বারা আপনার উপকার আসবে, করতে পারেন। চাইলে আপনারা সাধনা করার আগে রুহানি শক্তির আমল করবেন, বাতিনি শক্তির আমল করবেন, নয়তো জিন পরি তো আপনার সামনে আসবে, আবার দেখাও দিবে না, তখন তো কইরা লাভ হইল না। এই জন্য রুহানি শক্তি দরকার হয়। মূল্যবান কথা আছে ভিডিওর শেষে, ভিডিওর মাঝখানে শুনবেন। অনলাইনে থাকা অবস্থায় ভিডিওটা দেখে নেবেন, তারপর ডাউনলোড করে নিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে বিস্তারিত কইয়া দিতেছি, একটু মনোযোগ সহকারে শোনেন। আমলটি করতে হলে পাক পবিত্র অবস্থায় শনিবার অথবা মঙ্গলবারের দিন এই প্রজাপতি পরি সাধনা শুরু করতে হবে। চন্দ্রগ্রহ অথবা সূর্যগ্রহ অথবা অমাবস্যা অথবা পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার, এই টাইমগুলোতে আপনি কাজ করতে পারেন। এই টাইমগুলোতে যদি আপনি কাজ করতে পারেন, তাবিজ লিখতে পারেন, নকশা লিখতে পারেন, আমি আপনাকে এতটুকু শিওরতা দিয়ে বলতে পারি কাজ হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। কথা হচ্ছে, যদি সাধনা করা ইচ্ছুক হয় সব কিছু করণ যায়, ধৈর্য লাগে, ধৈর্য থাকলে সবই সম্ভব। আর রোহানি শক্তি যে হাসিল করবেন, আমল করবেন, প্রত্যেক দিন আমল করবেন। আর রোহানি শক্তির আমলও আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব সামনে কোনো ভিডিওতে। আরও দেওয়া আছে আমার চ্যানেলে, ওগুলা দরকার সাধনা করতে পারেন, হাজির করতে পারেন। পাক পবিত্র অবস্থায় আমলটি আপনি আগে মুখস্থ করে নেবেন। আমলের জন্য কি কি সামগ্রী লাগবে তাও কইরা দিতেছি। আর যারা বিশেষ কথা হচ্ছে একটা আংটির ব্যাপারে কথা বলবো, আংটিটা নিয়েও আপনারা হাজির করতে পারেন, চাইলে সাধনাও করতে পারেন। বিভিন্ন ধরনের আংটি রয়েছে, যোগাযোগ করবেন। সাধনাটা যখন আপনি করবেন, অবশ্যই যারা আংটি নিয়েছেন হাতে ব্যবহার করে আংটিটা কাজ করবেন। আর যারা নেন নাই, রোহানি শক্তি আছে, তাদের তো কোনো সমস্যা নেই।
আর পাক পবিত্র অবস্থায় বৈশা আপনাকে একটা কালো কাপড় সংগ্রহ করতে হবে। এটা করতে গেলে আপনাকে নিরালয় একটা জায়গা সংগ্রহ করতে হবে, খালি কোনো জায়গা, খালি কোনো মাঠ অথবা কোনো একটা জায়গায় সংগ্রহ করে ওখানে আপনি বিছাইয়া দেবেন ওই কালো কাপড়টা। সামনে আপনাকে দুই পাশে পাঁচটা পাঁচটা আগরবাতি জ্বালাইতে হবে, ফুলের আতর ব্যবহার করতে হবে। গোলাপি, যে গোলাপি আতর আছে, গোলাপি ফুলের আতর আপনি ওইটা আপনি ব্যবহার করতে পারেন শরীরের মধ্যে। আপনি যে কোনো পোশাক পরতে পারেন, পোশাকের কোনো সমস্যা নাই। আর জালালি জামিলি অবশ্যই পরহেজ করতে হবে। বসার জন্য বসে তারপর নিজের শরীরটা বন্ধ করবেন। আর শরীর বন্ধের মন্ত্র আমি ভিডিওতে দিয়ে দেবো ইনশাল্লাহ, অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেবো। যারা বন্ধ করতে পারেন চারকোল দিয়ে বন্ধ করবেন, ইনশাল্লাহ বন্ধ করতে পারেন। মন্ত্রটা আমি ভিডিওর মাঝখানে লিখে দিছি, মুখস্থ করিয়ে নেবেন, পরে তারপরে কাজ করবেন। তারপরে কাজ করবেন, 100% কাজ হবে, আমি গ্যারান্টি দিলাম। আগরবাতি জ্বালিয়ে নিজের শরীর বন্ধ করে হেসাদ দিয়ে বসবেন। বসার পরে আপনি আমলটি করা শুরু করবেন। রুদ্রাক্ষর মালা হোক অথবা যে কোনো ধরনের জাগ্রত মালা হোক, ওইটা দিয়ে আপনি জপ করবেন। পড়তে হবে 333 বার, চোখ বন্ধ করে, একবারও কিন্তু ভুল করা যাবে না। আমলের মাঝখানে কোনো চিন্তা ভাবনা কোনো কিছু আনা যাবে না, শুধু আমল চালিয়েই যাবেন, কোনো চিন্তা আনা যাবে না। কাজ করবেন, দেখবেন উঠে যাবেন। এভাবে আপনি 9 দিন পর্যন্ত করবেন। 9 দিন আপনার সামনে হাজির হইতে পারে ইনশাল্লাহ। হাজির হইলে তাকে বলবেন আমার আর আমার পরিবারের ক্ষতি করবেন না, আমি যা বলবো তাই শুনবেন, কিভাবে আপনাকে ডাকতে হবে সকল কিছু আপনি জেনে নেবেন। পরে ওই মতো আপনার সামনে হাজির হবে। যারা আংটি নেবেন অথবা আংটির মধ্যে শরীর বন্ধ আছে, রুহানি শক্তি আছে, বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করা যায় আংটির মাধ্যমে, চাইলে কাজও করাই নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।